আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে কলা সিদ্ধ কলা সিদ্ধ আলু দিয়ে চপ। সিদ্ধ কলা, সিদ্ধ আলু ভর্তা, চপ। সে সুন্দর মরিচ কেটে, পেঁয়াজ কেটে, ধনে পাতা দিয়ে সে সুন্দর ভর্তা করে এখন হচ্ছে তাদেরকে ডিজাইন করবে চপের মতো করে। একটু হালকা মাছের মতো লাগছে দেখতে। বানানো হয়ে গেছে। এবার হচ্ছে এই তেলে দিবে, মাছের মতো করে ভাজবে, দেখতে যেহেতু মাছের মতনই। চপগুলোর সে সুন্দর কালার এসছে, দেখতে মজাই লাগছে।
সুন্দর কালার এসছে, দেখতে ভালো লাগছে। তো আপনারা যদি বিকালকার নাস্তা হিসাবে করে খেতে চান তো তাও ভালো লাগবে। তো আসসালামু আলাইকুম। যদি আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব অবশ্যই দিবেন, একটা লাইক দিবেন, একটা শেয়ার করে দিবেন, আর ভালো ভালো কমেন্ট করে আমাকে জানাবেন।